হ্যালো ভিউয়ার্স, সবাইকে আরও একবার স্বাগতম আমাদের জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজকেও আমরা একজন বিশিষ্ট ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করব। আজ আমরা কথা বলবো বিচারপতি মানিক সম্পর্কে, যিনি বাংলাদেশের বিচার বিভাগের অন্যতম প্রভাবশালী এবং বিতর্কিত ব্যক্তিত্ব। তার জীবনের নানা দিক ও উত্থান পতনের গল্প আপনাদের জানাবো। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন প্রতিদিন নতুন নতুন জীবনী নিয়ে আলোচনা করতে। প্রথম জীবন ও শিক্ষা। শামসুদ্দিন চৌধুরী মানিক উনিশশো পঞ্চাশ সালে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি প্রাথমিক শিক্ষা শুরু করেন গ্রামের স্কুলে। পরবর্তীতে ঢাকায় এসে সেন্ট গ্রেগরি স্কুলে পড়াশোনা করেন। সেখানে তার প্রখর বুদ্ধিমত্তা ও কঠোর পরিশ্রমের জন্য তিনি পরিচিতি লাভ করেন। স্কুল জীবন শেষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখান থেকেই আইন বিভাগে স্নাতক সম্পন্ন করেন। তার শিক্ষা জীবনের প্রতিটি স্তরে তিনি নিজেকে একজন মেধাবী শিক্ষার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেন। মানিক চৌধুরী উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টের আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। তিন জুলাই দুই হাজার একে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে বাংলাদেশ হাইকোর্টে নিয়োগ দেয়। দুই হাজার নয় সালের দুই মার্চ মানিককে এগারো জন অতিরিক্ত বিচারক সহ তাদের পক্ষে হাইকোর্টের একটি রায়ের পরে আদালতে পুনর্বাসিত করা হয়। পঁচিশ মার্চ দুই হাজার নয়ে সদ্য ক্ষমতায় আসা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার কর্তৃক বাংলাদেশ হাইকোর্টে একজন পূর্ণ বিচারক হিসেবে তিনি নিয়োগ পান। দুই হাজার বারো সালে বাংলাদেশের সংসদ তাকে নিন্দা জানায় এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতা তোফায়েল আহমেদ তাকে একজন দুঃখবাদী বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন যে মানিক ট্রাফিক সার্জেন্টদের হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন। মানিক তার অবস্থানের অপব্যবহারের মাধ্যমে বিমানে ইকোনমি শ্রেণীর টিকিট কিনে জোরপূর্বক ব্যবসায়িক শ্রেণীর আসনে বসে থাকার অভিযোগও করেন তিনি। দুই হাজার তেরো সালের একত্রিশ মার্চ তিনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান। তিনি তার চেয়ে সিনিয়র একুশ জন বিচারককে অতিক্রম করে এ পদোন্নতি পান। মানিক এক অক্টোবর দুই হাজার পনেরো সালে অবসরে যান। বাংলাদেশের প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার আদেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল।
মানিক দশ ফেব্রুয়ারি দুই হাজার ষোলো সালে অবসর নেওয়ার পর পঁয়ষট্টিটি আদেশ ও রায় জমা দিয়েছিলেন। তার দাবি ছিল তার এখনও বিশটি রায় এবং আদেশ বাকি ছিল। সুপ্রিম কোর্টের নিয়মের বিরুদ্ধে এক অক্টোবর দুই হাজার পনেরো সালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে একটি সংবাদ সম্মেলন করার জন্যও মানিক সমালোচনার সম্মুখীন হয়েছিলেন, যেখানে তিনি অবসর গ্রহণের পর তার কাছ থেকে পুরনো রায় গ্রহণ করার জন্য প্রধান বিচারপতিকে অনুরোধ করেছিলেন। আঠাশ এপ্রিল দুই হাজার ষোলোতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট একশো একষট্টিটি মামলা পরিহারের সিদ্ধান্ত নিয়েছিল। সেখানে মানিক তার অবসর গ্রহণের পরে রায় দিয়েছিল। মানিকের উপর দুই হাজার পনেরো সালের অক্টোবরে যুক্তরাজ্যের লন্ডনের বেথনাল গ্রিনে শারীরিক নির্যাতন করা হয়েছিল। তিনি যুক্তরাজ্য এবং বাংলাদেশের দ্বৈত নাগরিক। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে সাংবিধানিক আইন পড়াতেন। অক্টোবর দুই হাজার একুশ সালে সরকার একটি ই কমার্স সাইট ইভ্যালি পরিচালনার জন্য মানিকের নেতৃত্বে একটি চার সদস্যের দল নিযুক্ত করে, কিন্তু তার নেতৃত্বাধীন কমিটি ইতিবাচক ও গুরুত্বপূর্ণ কিছু করতে ব্যর্থ হয়। হাইকোর্ট তিন ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে মানিককে জুবিলি ব্যাংকের লিকুইডেটর হিসেবে নিযুক্ত করে। অবশেষে শেখ হাসিনা সরকারের পতনের পর তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তিনি সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশ বিজিবির হাতে আটক হন। দুই হাজার তিন সালে মানিক তার গাড়িকে স্যালুট না করার জন্য ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের আদালত অবমাননার অভিযোগ আনেন। সে সময় বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক শহীদুল হক এক প্রতিক্রিয়ায় বলেছিলেন যে ট্রাফিক পুলিশের কাউকে স্যালুট করার বাধ্যবাধকতা নেই এবং সড়কে এটি করা নিরাপদ হলেই তারা করতে পারে। বিচারক এম এ মতিন ও বিচারক সৈয়দ রেফাত আহমেদের বাংলাদেশ হাইকোর্ট বেঞ্চ শহীদুল হকের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে রুল জারি করে, যা আইন অনুযায়ী তাকে স্বয়ংক্রিয়ভাবে মহাপরিদর্শক পদ থেকে অপসারণ করে। পরবর্তীতে রাষ্ট্রপতির কাছে ক্ষমা লাভ করে হকের চাকরি রক্ষা হয়। দুই হাজার বারো সালে মানিককে উনত্রিশটি অভিযোগে অভিযুক্ত করা হয়, যার মধ্যে একটি লন্ডনে মোট বত্রিশ হাজার ব্রিটিশ পাউন্ডে তিনটি বাড়ি কেনা, যেখানে তিনি সেগুলির আয়ের উৎস প্রকাশ করেননি। তিনি আরও একটি সম্পত্তি কিনেছিলেন যা ট্যাক্স রেকর্ডেও প্রকাশ করা হয়নি। দুই হাজার চব্বিশ সালে কোটা সংস্কার আন্দোলন বিষয়ে চ্যানেল আইতে আয়োজিত টু the point টকশোতে আলোচক হিসেবে অংশ নেন শামসুদ্দিন চৌধুরী মানিক। আলোচনার এক পর্যায়ে তিনি সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন এবং পুরো অনুষ্ঠানে তিনি বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চবাচ্য করেন। অবশেষে তিনি তাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। তখন থেকেই তিনি সমালোচনার তুঙ্গে ওঠেন। তার জীবনী সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।